নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি দুই ফোড়নে পাবদা মাছ। দুই রকম ফোড়ন আর সাথে থাকছে বেগুন, বড়ি আর আলু দিয়ে এই মাছের ঝোল। অনেকভাবেই পাবদা মাছ আপনারা খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম ভাতে কিন্তু অপূর্ব লাগে এই মাছ খেতে। এই রেসিপিটা দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের দেখুন পাবদা মাছ নিয়েছি। এক একটা মাছ তিন টুকরো করে কেটে নেওয়া হয়েছে। ভালো করে ধুয়ে নিয়েছি আর হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটাতে কিন্তু হলুদ লবণ মাখিয়ে নিতে হবে, তারপরে মাছটা ভেজে নেব। আপনারা যে কোনো সাইজের পাবদা মাছ দিয়ে এটা রান্না করতে পারেন। আমি খানিকটা তেল এখানে গরম করে নিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি পাবদা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে পাবদা মাছ একটু ভেজে নেব লাল করে, তারপরে মাছটা তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে এখানে যেই তেল থাকবে সেই তেলেই আমি বেগুন ভেজে নেব। একটা বড় সাইজের বেগুন আমি লম্বা করে দেখুন কেটে নিয়েছি। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দেবো আর এই তেলেই ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে একটু লালচে যখন ভাজাটা হয়ে যাবে তখন বেগুনটা তুলে নেব। আর একটু তেল এখানে আমি অ্যাড করে দেব। কড়াইতে আরও খানিকটা তেল গরম করে নেব। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও খানিকটা তেল গরম করে নিচ্ছি আর এখানে কিছুটা পরিমাণে বড়ি ভেজে নিচ্ছি। প্রায় এক মুঠোর মতন বড়ি এখানে আমি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর জিরে। এই দুই ফোড়ন দিয়েই কিন্তু মাছটা রান্না হবে। জিরে আর কালো জিরে আপনারা একসাথে ফোড়ন দেবেন, দেখবেন রান্না খুব ভালো হবে। একটা আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। হালকা একটু আলুটা ভাজা হয়ে গেলে এখানে অল্প মশলা দেবো। প্রথমে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এই শুকনো মশলা প্রথমে কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তখন এখানে আমি দেব পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আর খানিকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি একসাথে পেস্ট করে রেখেছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট এখানে দিয়ে দিলাম। প্রথমে শুকনো মশলাটা কষিয়ে নিয়েছিলাম, দেখুন তেল ছেড়ে এসেছিলো, তারপরেই কিন্তু এই বাটা মশলাটা দিলাম। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। প্রায় 3-4 মিনিট পরে পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি জল দেব। আর ঝোলটা যতটা পরিমাণে রাখবেন সেই পরিমাণে এখানে জল অ্যাড করতে হবে। আমি এখানে খানিকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম মশলার সাথে। এবার ঢাকা দিয়ে দেবো আর ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করব। 5-6 মিনিট পরে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেগুন, বড়ি আর মাছ একসাথে দিয়ে দেবো। ভাজা বেগুন, বড়ি আর মাছ দিয়ে 5-7 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। ভাজা পাবদা মাছের গন্ধ আর দুই ফোড়নে ঝোলের গন্ধ মিলেমিশে কিন্তু অদ্ভুত একটা গন্ধের সৃষ্টি হয়। আপনারা একবার হলেও এইভাবে মাছের ঝোল রান্না করে দেখবেন, পাবদা মাছ দারুণ লাগে। খানিকটা লবণ প্রয়োজন ছিল, এখানে আমি দিয়ে দিলাম। আপনারাও নিজেদের প্রয়োজন অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন।
দেখুন 6-7 মিনিট পরে ঢাকা সরিয়ে নিয়েছি আর খানিকটা ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। ধনে পাতা কুচোনো দিয়ে এবার গ্যাস অফ করে দেবো। তারপরে ঝোলটা আমি নামিয়ে নেব। আপনারা দেখতেই পেলেন কত সুন্দর মাছের ঝোল তৈরি হলো। বাড়িতে পাবদা মাছ এলে আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খেতে পারেন, দেখবেন খুব সুস্বাদু লাগে এই রেসিপি খেতে। আপনাদের যদি এই রেসিপি দেখে ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।